আলমগীর আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মঞ্চপবিষ্ঠ জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যগণ জাতীয় নেতৃবৃন্দ আমাদের অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ভাইরা সম্মানিত উপস্থিতি সাংবাদিকগণ আসসালামু আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর উষা লগ্নে আমি আপনাদেরকে দলের এবং আমার নিজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই শুভেচ্ছা জানাই কৃতজ্ঞতা জানাই আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি উনিশশো উনআশি সন থেকে শুরু করে আজ অবধি এই দলের একজন কর্মী হিসাবে কাজ করার সুযোগ আল্লাহ রাবুল আলামিন দিয়েছে সেজন্য আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আর আজকে কৃতজ্ঞতা এবং যাকে স্মরণ করা উচিত আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশি জাতীয়তাবাদের এই দেশে প্রচলন করে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া বাংলাদেশের পতাকা সর্বোপরি দেশের স্বাধীনতার ঘোষক মহান মুক্তিযুদ্ধের ফোর্স এবং এক নম্বর সেক্টরের কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে যিনি না থাকলে হয়তো আজকের বিএনপি নামক দল থাকতো কিনা সেটি ইতিহাস বলতে পারত আর তার ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে গ্রাম গ্রামান্তরে আজকে এটিকে জনগণের দল হিসাবে প্রতিষ্ঠিত করেছেন সবচেয়ে সুসংগঠিত দল হিসাবে গণতন্ত্রের জন্য এই দল দীর্ঘ সময় ধরে লড়াই করছে সেই জন্য শ্রদ্ধা ভরে স্মরণ করি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আর যেই নেতা শুধু লন্ডনে বসে দুই হাজার ওয়ান ইলেভেনের পর থেকেই যেই ষড়যন্ত্র বিএনপিকে নেতৃত্ব শূন্য করার জন্য শুরু হয়েছিল সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আজকে শুধু লন্ডনে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু নয় গণতন্ত্রকামী মানুষকে নেতৃত্ব দিচ্ছেন এবং মানুষের অধিকার এবং ভোটাধিকার ফেরত দেওয়া একটি সুশাসন আগামীর বাংলাদেশ একত্রিশ দফার আলোকে আগামী দিনে মানুষকে আগামী প্রজন্মকে ঐক্যবদ্ধ করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জানাই এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি সেই সাথে এই দলটির প্রতিষ্ঠালগ্ন থেকে যে সকল নেতা কর্মীরা এই দলের নেতৃত্ব দিয়েছেন যারা আজকে আমাদের মাঝে নেই তাদেরকে গভীর শ্রদ্ধা বলে স্মরণ করি তাদের সবার আত্মার মাকফরাত কামনা করি বিগত ষোলো বছরের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে যে সকল মানুষগুলো শহীদ হয়েছে গুম হয়েছে যে সমস্ত মানুষগুলো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কেউ পুঙ্গু হয়েছে কেউ অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছে সবার প্রতি সমবেদনা জানাই সহমর্মিতা জানাই গুম হয়েছে যে ভাই তাদেরকে সুস্থভাবে ফেরত পাবে এই আশাবাদ ব্যক্ত করছি আজকে শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা জানানো বিএনপির এই প্রতিষ্ঠাবার্ষিকী লগ্নে আমাদেরকে শহীদ জিয়ার যে আদর্শ অর্থাৎ আগামী দিনের উনিশ দফার কর্মসূচির আলোকে যে দলটি উনি গড়ে তুলেছিলেন এবং যেই দলটি জনগণের কাছে জনগণের প্রিয় দল জনগণের ভালোবাসার দল জনগণের আস্থার দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে হাইবুল নবী খান সোহেল বলেছেন কেন মানুষ বিএনপিকে ভালোবাসে তার একটিমাত্র কারণ বিএনপি তো দেশপ্রেমিকদের দল বিএনপি তো মুক্তিযোদ্ধাদের দল আর দেশপ্রেম এমন এক জিনিস যেটি পার্সেন্টেজ দিয়ে মাপা যায় না নিরানব্বই ভাগ দেশপ্রেমিক হওয়া যায় না দেশপ্রেমের মাত্রা এক শতভাগ হতে হয় যেটি উদাহরণ শহীদ রাষ্ট্রপতি রহমান নিজের জীবনের প্রতি কোনো মায়া করেননি যে মানুষটি ঘোষণা দিয়ে ক্ষান্ত থাকেননি অস্ত্র হাতে সঙ্গীদেরকে সাথে নিয়ে লড়াই করেছেন জনগণকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়ে কি সুশৃঙ্খল মানুষ উনি আর্মিতে ফেরত গিয়েছেন এবং আর্মির উনি সিনিয়র হওয়ার পরেও উনার প্রতি বৈষম্য করা হয়েছে উনি মুখ বুঝে সহ্য করেছেন এবং উনি কুমিল্লা ক্যান্টনমেন্ট পরবর্তীতে এই বাংলাদেশ আর্মির সেকেন্ড অর্থাৎ উপপ্রধান ছিলেন কিন্তু কোন অবস্থাতেই শৃঙ্খলা প্রতি কোন বিন্দু মাত্র সময় অবিচলিত থেকেছেন কোন অবস্থাতেই বিচলিত হননি যার জন্য বাংলাদেশের মানুষ সেই মানুষটিকে মনে রেখেছে পঁচাত্তরের তেসরা নভেম্বর যখন এই দেশের মানুষ একটি বিশৃঙ্খলায় পড়েছিল এবং দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছিল সার্বভৌমত্ব বিপন্ন উপক্রম দুই হাজার উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর মানুষ আবার আস্থা রেখেছিল সেই বন্দি অবস্থা থেকে শহীদ ছাত্র জনতা এবং সৈনিকদের সেই বিপ্লব অর্থাৎ সাতই নভেম্বর মুক্ত করে এনে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল অর্থাৎ যেই মানুষটি তার কর্ম দিয়ে জনগণের আস্থা ভালোবাসা অর্জন করেছিলেন যে মানুষটির প্রতি সারা দেশ বেশি আস্থা রেখেছিল ঠিক একইভাবে দেশ নেত্রী বেগম সংগ্রাম করছেন এবং করেছেন গণতন্ত্রের জন্য মানুষের অধিকারের জন্য যার জন্য একানব্বই কথা আপনাদের মনে আছে অনেকে ব্যঙ্গ করে বলেছিলেন বিএনপি নাকি দশটি সিট পাবে আল্লাহর কি মেহরবানি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আপনাদের সবার সহযোগিতায় সেই দিন বিএনপি জনগণ বেছে নিয়েছিল তাদের দেশ পরিচালনা করার জন্য কাজেই বিএনপির অতীত গৌরবের অতীত বিএনপির অতীত পরাধীনতা এবং পালিয়ে যাওয়ার কোনো কথা বলে না বিএনপির অতীত বলে দেশের মানুষের পাশে থাকা আর বিএনপির ভবিষ্যৎ উনিশ দফা যেমন ছিল ভীষণ টু জিরো থ্রি জিরো ছিল ঠিক একইভাবে জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপির ভবিষ্যৎ আগামী দিনে আগামীর বাংলাদেশ গড়ার ভবিষ্যৎ একত্রিশ দফা সংস্কার কর্মসূচি এবং আগামীর বাংলাদেশ গড়ার কর্মসূচি সেই লক্ষ্যেই আমরা সবাই অবিচলিত থাকবো এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সাথে নিয়ে জনগণের আস্থা অর্জন করে ইনশাল্লাহ একত্রিশ দফা বাস্তবায়ন করার ম্যান্ডেট পাবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ